হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। যে কোনো ভিডিও ছাড়ার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? এইভাবেই কিন্তু আমার পাশে থেকো আর সাথে থেকো। দেখো আজকে তো তোমাদের সাথে আমি আর একটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে চলে এসেছি। আর এটা হলো কি বলো তো, গ্রাউন্ড। আমি অনেক গ্রাউন্ড শাড়ি দেখিয়েছি, শাড়ি কেটে গ্রাউন্ড শাড়ি দেখিয়েছি। আজকে দেখো শুধু শাড়ি কেটে গ্রাউন্ড হবে, আর গ্রাউন্ডটা কিভাবে হবে সেটাই। আর এটা খুব লম্বা মানুষের গ্রাউন্ডটা হচ্ছে দেখো। আর এও দেখো এই জামাটা কিন্তু রেডি করে নিয়েছে, আর এই যে কোমরের কাছে গার্ডার লাগিয়েছে, আর এত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার ছাত্রীরা কিন্তু খুব পাকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত কিছু সব নিজে নিজে করতে পেরে যাচ্ছে। দেখো নিজেই কাটিং করে নিজেই আবার কোমরে গার্ডারটা লাগিয়ে দিল। আমাকে শুধু একটু দেখালো যে কিভাবে করতে হবে, সবটাই কিন্তু আমি দেখানোর পরে ও করে নিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে না? এটা জিন্সের প্যান্ট বা লেগিংস বা প্লাজো, মানে যারই সঙ্গে পরো না কেন খুব সুন্দর লাগবে। তাই জন্য দেখো ওইটা রেডি করেছে। আর এখানে গ্রাউন্ডটা কাটছে একটা শাড়ি কেটে। আর একটা শাড়ি কেটে গ্রাউন্ড করতে কত মিটার লাইলেন লাগে সেটা কিন্তু আমি তোমাদের লাস্টে বলে দেবো, ঠিক আছে? আর লাইলেনটা খুবই জরুরি একটা যে কোনো জিনিস, তুমি কতটা লাইলেন নেবে সেটাই কিন্তু তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ জিনিসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো তোমাদের। তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে। প্রথমে দেখো একটা গ্রাউন্ড করতে গেলে কি করতে হবে না, আমাদের ওপরের পার্সেন্টটা কেটে নিতে হবে আগে আলাদা করে। আলাদা করে ও কেটে নিচ্ছে মানে কি, যখন দেখো এর লংটা কত রাখবে, একটা গ্রাউন্ড কাটিং করলে সামনের পার্সেন্টের লংটা কত রাখবে, এ নিচ্ছে 14, 14 আর হচ্ছে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে 15। আমার হচ্ছে রিয়েল মাপ হচ্ছে 14। দেখো 14 নিয়ে যেভাবে একটা ব্লাউজ কাটিং করে সেমভাবে কিন্তু সামন পার্ট পেছন পার্ট কাটিং করে নিয়েছে একসাথে চার ভাঁজ করে। তারপরে দেখো ওই শাড়িটাকে কিন্তু ভালো করে ভাঁজ করে একটা কোনাচে ভাবে করেছে, দেখতে পেয়েছো? আর যেহেতু এটা খুব লম্বা হবে, মানে লম্বা বলতে অনেকটাই লম্বা, আর নিচের দিকে কিন্তু অনেকটাই কাপড় জোর দিতে হচ্ছে। যাদের একটু শর্ট ফিগার হবে না তাদের কিন্তু পুরোপুরি জোর দিতে লাগবে না, একদম সুন্দর হয়ে যাবে। আর একে দেখো অনেকটাই জোর দিতে হচ্ছে, আর মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে যে কি করে মেলাবে। মানে লাইলেনটা তো হয়ে গেছে, কিন্তু শাড়িটা তো আরে হচ্ছে একটু ছোট হচ্ছে, তাই জন্য কিন্তু মেলাতে পারছে না।
এইভাবে কিন্তু অনেক কষ্ট করে করে কিন্তু মেলাতে হয়েছে। যাদের হচ্ছে দেখো এই মানে শর্ট, যারা হচ্ছে 40 42 এইরকমভাবে লং করবে তাদের কিন্তু জোর দিতে লাগবে না। যাদের হচ্ছে 55 58 মানে লং করবে তাদের কিন্তু অনেকটাই জোর দিতে হবে। আর এই জোর দেওয়ার কাজটা খুব মানে ক্রিটিক্যাল। সবাই ওই জন্য মানে আমার ছাত্রীরা ভয় করে, যখনই বলি যে জোর দিতে হবে তখনই ওরা বলে যে বাবা জোর দিতে হবে। জোর দিয়ে করতে গেলে কিন্তু খুবই কষ্টকর, কিন্তু এটাও তো আমাদের জানতে হবে না, সবাই তো এক সাইজের মাপ হয় না। তাই জন্য দেখো নিচের দিকটা ওরা জোর দিচ্ছে। আর আমি এর পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, আমি নেক্সট কোনো আবার গ্রাউন্ড যখন হবে আমি তোমাদের পুরো কাটিংটা কীভাবে করতে হয় সেটা আমি নিজে করে তোমাদের হাতে ধরে শিখিয়ে দেবো। আর এরা করছে যেহেতু আমাকে এদের বলে বলে দিতে হচ্ছে, অতটা আমি তোমাদেরকে ভিডিওটা করতে পারিনি। তাই জাস্ট আমি তোমাদের গ্রাউন্ডটা দেখাচ্ছি আর ও কীভাবে কাটিংটা করলো সেলাই করলো একটু একটু দেখালাম। আর এরপরে কিন্তু যখন আমি গ্রাউন্ড করব তোমাদের আমি A to Z cutting কীভাবে করতে হয়, কীভাবে মাপ নিতে হয়, কতটা লং নিতে হয়, সবটাই কিন্তু আমি তোমাদের গুছিয়ে বলবো। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে এই ভিডিওগুলো দেখতে থাকবে, দেখবে অনেক কিছু শিখে যাবে। আর আমার সাথে যদি তোমরা এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা কাজ অলরেডি শিখে যাবে। আর হচ্ছে দেখো আমি এখানে যে সেলাইটা ও কাটিংটা করে জোর দিতে হবে না, ওই যে পিন মারলো, পিন মেরে কিন্তু এবারে সব পিন মারার জায়গাগুলো কিন্তু ও জুড়ে নিচ্ছে। আর এই গ্রাউন্ডটা করতে অনেকটাই সময় লেগেছে আর প্রচুর ঘের হয়েছে, প্রচুর একটা পুরো শাড়ি লেগে গেছে, একটা পুরো শাড়ি। আর ও নিজেই কাটিংটা করছে আর ওর খুবই পছন্দ হয়েছে, কেননা এখনও পর্যন্ত কোনো কেউ গ্রাউন্ড করেনি আমার কাছে যারা সেলাই শিখতে এসেছিলো, এ ফার্স্ট টাইম করলো। এর দেখে কিন্তু সবাই বলছে আমরাও একটা করে গ্রাউন্ড করবো, মানে গ্রাউন্ডটা এত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। দেখো এবারে কিন্তু ও জোরটা দিয়ে দেওয়ার পরে আবার হচ্ছে ও লাইলাইনটার ওপরে ভালো করে বসিয়ে পিন মেরে নিচ্ছে, নিয়ে সাইডের যে বাদবাকি কাপড়গুলো আছে ওগুলো কেটে নিচ্ছে। আমি তোমাদের পুরো ভিডিও দেখাবো অলরেডি একটা, তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমরা যদি দেখতে চাও তবেই, কেননা সব সময় তো দেখো আমার কাজের চাপ থাকে, তোমরা দেখতে চাইলে তাহলে আমার আগ্রহটা বেশি বাড়বে যে হ্যাঁ না এদের দেখাতে হবে, এরা করতে চাইছে। আর অনেকেই তোমরা কমেন্ট করো দিদিভাই অনলাইন ক্লাস করো। আমি সত্যিকারে বলছি আমারও খুব ইচ্ছা আছে করার, কিন্তু এখন এই মুহূর্তে হবে না। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে অনলাইন ক্লাস নিয়ে আসবো, যাতে তোমাদের সুবিধা হয়। তোমাদের অনেক রিকোয়েস্টে আমি ঠিক আনবো। আর একটা তোমাদের গুড নিউজ আছে, আমার কোনো মানে আমি যে সেলাই শেখাই, তোমরা সবাই বলো দিদিভাই তোমার কি স্কুল আছে সেলাই শেখানো? না, আমার কোনো স্কুল নেই, আমি বাড়িতেই সেলাই শেখাই। আর আমার বাড়িতেই আমি খুব মানে যত্ন সহকারে সবাইকে সেলাই শেখাই। এখন একটা রিসেন্টলি আমি ভাবছি একটা মানে রাস্তার দিকে একটা আমি ঘর ভাড়া নিয়েছি, সেখানে আমি তোমাদের মানে ক্লাস করাবো। আর আমার বাড়িতে এখন অনেক লোক হয়ে যাচ্ছে, তোমাদের আশীর্বাদে আমার অনেক লোক হচ্ছে, তাই জন্য আমার বাড়িতে আর হচ্ছে না। আমি একটা রিসেন্টলি একটা হচ্ছে স্কুল নিচ্ছি তোমাদের জন্য। তোমাদের এত রিকোয়েস্টে আমার কিন্তু একটা স্কুল নেওয়া হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এইভাবে আমার পাশে থাকবে, অনেক অনেক সাপোর্ট করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে, ঠিক আছে? আর কি কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখো একটা হচ্ছে একদিকটা কিন্তু হয়ে গেছে, আবার আরেক দিকটা কিন্তু লাইলেনটা বসাচ্ছে। এইভাবে কোচার এই গ্রাউন্ডটা না একার দ্বারা হবে না, জানো তো। দেখো ও একা একা করতে পারছে না, আর কতটা ঘের বুঝতে পারছো? দেখো এই যে লাইলেনটা কতটা দিতে হচ্ছে, আর ওই জন্যই কিন্তু একটা গ্রাউন্ড সেলাই করতে গেলে অনেক টাকা নেয়। আর আমি আজকের ওদেরকে বললাম যে তোরা বলিস না যে একটা গ্রাউন্ড সেলাই করতে কত নেয়। আর দেখো এ পারফেক্টভাবে কিন্তু এই গ্রাউন্ডটা দেখো সেলাই হয়ে গেছে। আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারলাম না, আবার আমি অন্য ভিডিওতে ঠিক দেখিয়ে দেবো। আর কত সুন্দর ফিটিং হয়েছে দেখো। আর ও যেহেতু চাইনিজ করেছে, আর এখন হচ্ছে ওর হাতাটা লাগাবে না, আর তাই জন্য যে জামাটা পরেছিল তার উপরেই পরে নিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে না, কতটা ঘের হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি পুরো ভিডিও তোমাদের আবার দেখাবো। আর এইভাবে আমার পাশে থাকবে আর সাথে থাকবে, দেখতেই পাচ্ছ। এই যে আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, আর অনেক অনেক কমেন্ট করতে হবে, আর এইভাবেই আমার পাশে থাকবে। আর ঠিক 2টো বাজে তোমাদের আমি অনেক অনেক কথা বলবো আর অনেক অনেক কাজ শেখাবো। আর তোমাদের যা যা প্রবলেম সব আমাকে বলবে, আমি কিন্তু সব সলভ করে দেবো। তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও ঠিক দেখা হবে 2টো বাজে। তোমরা ভালো থেকো, টাটা।